ছেলেও বেপর্দাশীল, মেয়েও বেপর্দাশীল, দোনোটা উশৃঙ্খল। কথা কয় না কেন? সমাজের মধ্যে এখনকার ছেলে মেয়েরা ম্যাক্সিমাম বেয়াদব না ভদ্র? কথা কয় না কেন? এখনকার ছেলে মেয়েরা ম্যাক্সিমাম বেয়াদব না ভদ্র? বেয়াদব হওয়ার কারণ একবার কে খুঁজেছেন? কারণ মাও বেয়াদব, বাবাও বেয়াদব। কি বলে হুজুর কেমন? দুইটা ইঁদুর বিড়ালের মতো কন্টিনিউ ঝগড়া লেগে থাকে, চাল চলনও ভালো না কিনা? আমার দিকে তাকান, আল্লাহ কোরআনে বলেছেন সুন্দর করে সৎভাবে স্বামী স্ত্রী মিলেমিশে জীবনযাপন করো। কি করো তোমরা? তোমাদের পুরুষদেরকে বলেছে স্বামী স্ত্রী সুন্দর করে সৎভাবে জীবনযাপন করো। আমার আল্লাহ কোরআনে বলেছে আশিরুহুন্না বিল মারুফ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সৎভাবে সুন্দরভাবে জীবনযাপন করার কথা কে বলেছে? এবার আমার দিকে তাকান বন্ধু, এইটা যেমনি সত্য, হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম, আমার দিকে তাকান, তাকান রাসূল কি বলে? আল মারুয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়াবাবিল জান্নাতি শাআত। আমার নবীজি বলেছেন যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, খেয়াল করেন কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে, ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজায় খোলা থাকবে, সে যেটা দিয়া মন চায় সেটা দিয়েই যাইতে পারবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আমার নারীদের কাছে ওই পর্দার ক্ষেত্রে যেমন পুরুষ নিয়ে আগে ওয়াজ করেছি, এখন স্বামী স্ত্রীর ক্ষেত্রে আগে স্বামী নিয়ে ওয়াজ করব। ও বন্ধু, কারণ পুরুষের দোষের শেষ নাই এই যুগের পুরুষ। কথা কয় না কেন? আমার নবীজির কথা হলো, তুমি যদি বাহিরে চা খাও বিবির জন্য চা নিয়ে যাও, তুমি যদি মিষ্টি খাও বিবির জন্য মিষ্টি নিয়ে যাও, তুমি যদি তোমার জন্য পছন্দের পোশাক কিনো বিবির জন্য পছন্দের পোশাক কিনে নিয়ে যাও। কথা বলে না কেন? বিবির যত এদিকে তাকান, যুবা পুরুষ যারা তাদেরকে বলছি, এদিকে তাকান, পুরুষ যারা তাদেরকে বলেছি, নবীজি বলেছি তোমাদের বিবিরা কি করবে? 100টা ভুল করবে। কয়টা? কথা বলেন, 100টা ভুল করবে। মহিলারা কয়টা ভুল করবে? কথা কয় না, কয়টা ভুল?
100টা।
আমার নবীজি বলেছেন নারীরা 100 ভুল করবে, তুমি 99টা ভুল ক্ষমা করে দিবা, আর একটা ভুলের জন্য তুমি তাকে শাসন করবা। কিন্তু শাসন করতে যাইয়া তার 14 গোষ্ঠী তুলে গালি দিও না। আমার নবীজি বলছেন তার মুখের উপর হাত তুলে আঘাত করো না।
কথা বলেন না কেন? আমি দেখছি, জায়গার নাম কইতাম না, কইলে চিনে ফেলবো। স্বামী স্ত্রী কি নিয়ে ঝগড়া লাগছে আমি জানি না। ওই বাড়িতে আমি প্রাইভেট পড়াতাম, অনেকগুলো স্টুডেন্ট ছিল। হঠাৎ করে ওই বাড়ির আঙ্গিনায় যখন ঢুকলাম, ঢুকার পরে চাইয়া দেখলাম স্বামী স্ত্রী ঝগড়া করছে, এ পারে স্বামী, ওই পারে তার স্ত্রী। স্বামী স্ত্রী একটু লম্বা, স্বামী একটু খাটো। কি স্ত্রীটা মহিলাটা একটু লম্বা, ছেলেটা একটু খাটো। এবার ঝগড়া লাগছে কি নিয়ে জানি না। যখন আমি ঢুকলাম বন্ধু আমার টিউশনি করার জন্য, এবার চাইয়া দেখলাম স্বামী দৌড় দিয়ে দিয়ে অন্য মানুষকে টপকে তার বিবির মাথার উপর লাফ দিয়ে লাফ দিয়ে মারে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে কন না। আমার নিজে হাতে আসে। আপনারা ওই যে দৌড় খেলা দেন নাই, প্রস্তুতি নিয়ে দৌড় দে আছে না নাই? খেলেন নাই জীবনে? আমার কথা কয় না, দৌড় দেন নাই? আমার কাছে কিছুটা এমন মনে হয়েছে, আমি দেখেছি, হাইরে মানুষ তোমরা কতটা বোকা, কতটা স্টুপিড, আমার নবীজির কৌশল তোমরা বোঝো না, এই জন্য দাম্পত্য জীবনে কলহের শেষ হয় না। ঠিক কিনা বলেন? আমার নবীজি বলেছে, হুজুর কেন আমি 99টা কেন ক্ষমা করে দিব? আমার নবী বলছেন, তোমরা জানো না আল্লাহ নারীদেরকে বানাইছে বাঁকা হাড্ডি দিয়া, তার চিন্তা সব সময় বাঁকা। তুমি যদি এটাকে একবারে সোজা করতে যাও, এটা ভেঙে ফেলতে হবে, তার মানে সংসারে টিকানো যাবে না। আর যদি তুমি এটাকে একেবারেই ফেলে রেখে দাও, যত বাঁকা ছিল আরো তত বাঁকা হয়ে যাবে, কারণ তার কাঁধে চড়ে সব সময় কাজ করে শয়তান। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে কি করব না? কাইকে কাইকে কদমে কদমে বিবির দোষ ধরা যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো জোরে বলেন। নারীরা যেমনি একটু বাঁকা বাঁকা কথা বলে, স্বামী যদি তার মন মতো হয়, তার জীবনের সবটুকু তার স্বামীর জন্য বরাদ্দ রাখে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন।
ঠিক।
আমার নবীজি বলেছেন, তুমি যেটা করবে বিবিকে সেটাও তুমি খাওয়াবে, পড়াবে, মিষ্টি আচরণ করবে। ও বন্ধু, স্বামী স্ত্রী যদি 1 ঘন্টা বা কিছু সময়, কয় ঘন্টা?
1 ঘন্টা।
1 ঘন্টা বা কিছু সময় যদি কোনো স্বামী যদি পান খায় অথবা বিবি যদি পান খায়, আপনি আসার সময় বিবির জন্য পান নিয়ে আসবেন। কোনো স্বামী যদি চা খাওয়ার অভ্যাস থাকে, স্বামী করে আসলে রিল্যাক্স মোড একটু চা বানিয়ে দিবেন। কেন বললাম বাস্তবতা? আমার নবীজি বলেছেন, কোন স্বামী স্ত্রী পান, দুধ, চা, কফি যে যেটাই খাও, 1 ঘন্টা বা কিছু সময় খাইতে খাইতে স্বামী স্ত্রী যদি মিষ্টি আলাপ করো, প্রেমময় আলাপ করো, আমার নবীজি বলেছেন 1টা ঘন্টা বা কিছু সময় যদি করতে পারো, তোমার আমল নামায় 1 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। খবরটা কি খারাপ লাগলো? আরো জোরে কোন।
আমার দিকে তাকান, আমাদের দেশে দুইটা তিনটা বিয়ে করে এমন পুরুষ আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? আসেনি? খেয়াল করেন, পুরুষরাও যে দুষ্ট, পুরুষরাও যে বেয়াদবি করে, নারীরা অসহায়। এত বছর বেড়ে ওঠা জায়গা ছেড়ে শুধু একটা পুরুষকে আপন করে ঘরে চলে আসে রে, কেমন করে তুমি তার কলিজায় আঘাত দাও, কেমন করে ব্যথা দাও। এখন আপনি প্রশ্ন করতে পারেন, বলে হুজুর হুজুর আমার বিবি আমার মায়ের সাথে কোনোভাবে মিলমিশ হয় না, আমার মায়ের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয় না, হাজার চেষ্টা করেছি আমার বিবি আমার মায়ের সাথে মিল হয় না। আমার নবীজি বললেন, যদি তোমার মায়ের সাথে তোমার বিবির মিল না হয়, বিবিকে সসম্মানে মোহরানা দিয়ে তুমি তালাক দিয়ে দাও, কিন্তু তারপরে মাকে বকা যাবে না। আপনার যদি ভালো না লাগে বিবিকে তালাক দিয়ে দিবেন। আর যদি আপনি সক্ষম হন একটা দুইটা তিনটা চারটা বিয়ে করবেন, আপনার টাকা পয়সা ধন দৌলত আপনার যা আছে স্বামী হিসাবে সব কিছুর ভাগ সমান করে আপনি আপনার বিবিকে দিয়ে দিবেন। আমার নবীজি বাদিয়ে দিয়েছে, যদি তুমি তোমার বিবিকে ভালোবেসে থাকো, আমার নবী শিক্ষা দিয়েছে, তোমার চারটা হোক সমস্যা নাই, দুইটা হোক সমস্যা নাই। আমার নবীকে একদিন নবীজির বিবি প্রশ্ন করলেন, নবী গো আপনি কাকে বেশি ভালোবাসেন? আমার নবীজি খেজুর দিলেন, অ বন্ধু আরেকজনকে দিলেন, আরেকজনকে দিলেন, এমনি করে করে সবাইকে খেজুর দিলেন। দেওয়ার পরে বিসি যখন পালালো, পালানোর পরে বন্ধু জানতে পারলেন সবাইকে আমার নবী সমান ভালোবাসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমাদের দেশে একটা সমস্যা হলো, দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বিবির খবর নেয় না। আছে না নাই?
ঠিক আছে।
আরো জোরে বলেন না। স্বামীরা কেমন বলে বাটপারি পড়ে বিবিদের সাথে, এপারে যদিও বেঁচে যাও, ওই যে বলেছিলাম ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। কবর যখন ওপেন হয়ে যাবে, আপনার আমার জীবনে কে কি করেছে আর কি করেনি সব বন্ধু আমরা দেখতে পারবো, জানতে পারবো। খেয়াল করে রাখেন, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, বিবি তুমি যদি দুইটা তিনটা বিয়ে করার পরে স্বামী বড় বিবি মেজ বিবির সাথে যদি তুমি উত্তম ভালো আচরণ না করো, কাল হাসুরের ময়দানে তোমাকে অর্ধাংশ কুজু করে উঠানো হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। যাবেন কই? সবচেয়ে বড় সমস্যা বিবিদের উপর যেই জুলুমটা স্বামীরা করে, সক্ষমতা থাকার পরেও স্বামীরা বেশি বেশি করে বন্ধু এই ডিস্টার্বটা করে। বলে হুজুর ডিস্টার্বটা কোনটা? আমার নবীজি বলেছেন, তুমি তোমার বিবিকে কি করেছো?
কি করেছো?
তুমি তোমার বিবিকে তোমার ইন্তেকালের আগে তুমি মোহরানা দাও নাই, তোমার সক্ষমতা আছে, কি আছে? তুমি তোমার বিবিকে মোহরানা দাও নাই, তুমি তোমার বিবিকে মোহরানা না দিয়ে তুমি কবরে চলে গেছো। তুমি মনে করো স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করেছো। আমার নবীজি বলেছে, যেই স্বামী ইন্তেকাল করার আগে তার বিবিকে মোহরানা দিবে না, আমার নবীজি জানিয়ে দিয়েছে তাকে জিনাকারীদের অন্তর্ভুক্ত করে জাহান্নামে ঢোকানো হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। জাহান্নামে যাইবেন ঠিকই, পড়বেন ঠিকই, জ্বলবেন ঠিকই, পড়ে যাবে ঠিকই, কিন্তু মরণ হবে না। লা ইয়ামুতু, স্বামী মরতে পারবা না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, স্বামী বাঁচতে পারবা না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, স্বামী পালাইতেও পারবা না, দৌড় দিবা। আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, পাকড়াও ধরা সব বড় শক্ত বড় কঠিন, ভেরি ডিফিকাল্ট। বুঝতে পারছেন? কথার আগে বিবিকে মারবেননি। বিবি যদি আপনার বিরুদ্ধে নেগেটিভ দরখাস্ত করে আপনার বাঁচা নাই। আপনি কখন এই মিয়া আমার রাসূল বলেছে পৃথিবীতে সবচেয়ে উত্তম, সবচেয়ে দামি, সবচেয়ে চরিত্রহীন পুরুষ হলো ওই পুরুষ যে তার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম। আওয়াজ তোলে কোন সুবহানাল্লাহ। অসভ্যর মতো ঘরে ফুটফুটে কিউট বিউটিফুল ওয়াইফ রেখে তিন রাস্তার মোড়ে গিয়ে তুমি টাঙ্কি মারো, বেয়াদব কোথাকার। এই নাউজুবিল্লাহ বলেন। এটা হাসির কথা। আপনাদের কি মেয়ে নাই? বাংলাদেশে কয়টা মেয়ে ছেলের ঘরে ভালো আছে? শুধুমাত্র চরিত্রহীন লম্পট জামাই দেখে, কুটিপতি দেখে দিছেন। এই মনে রাখবেন, the man is rich but characterless. লোকটা ধনী কিন্তু চরিত্রহীন। কে? The man is poor but honest. লোকটা গরিব কিন্তু অত্যন্ত সৎ। আপনি কোনটা নেবেন? তেরা কথা বলবেন না, এটা তেরা কথার জায়গা না, আমি তেরা বক্তা নই, বাস্তবতা তুলে ধরছি। কি আপনার মেয়ের জামাই কি টাঙ্কি মারে না রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে? কথা বলেন না কেন? নিজের ঘরে বিবি আছে, একটা বারও সে খেয়াল করে না। এমন এমন অসভ্য আছে। এই আমার মোবাইলটাকে যদি চেকিং করেন আপনারা বুঝতে পারবেন, পৃথিবী নয় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মেয়েরার কি হৃদয় নিংড়ানো কথা দিয়ে মেসেজ লেখে, হুজুর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন, হুজুর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন। আলোচনা করতেছি তো করতেছি, কিন্তু চরিত্রহীন লম্পট এদেরকে হেদায়াত কে করবে? আমার আল্লাহ যেন হেদায়েত করে। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। এই মনে রাখবেন, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are bound to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। Honesty is the best policy, honesty হলো, সততাই হলো সর্বোত্তম পন্থা। আপনি গরিব হোক, আপনি সৎ ছেলের কাছে মেয়ে তুলে দেন, দেখবেন যে চির সুখী হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আছে না? আরে আছে কিনা?
আমি আপনাদেরকে আলেম ওলামার যে মর্যাদা কত বেশি, শুধু এখানেই ক্ষান্ত নয়, এই পৃথিবীতে যত মানুষ আছে, কি আছে পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাঠিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সকল মানুষের মধ্যে আল্লাহকে যদি সত্যিকার অর্থে কেউ ভালোবেসে থাকে তারা হলো আলেমরা।
মানুষ আছে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলবো?
বলেন
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলেমদের সাথে প্রেম করলে আপনার দুনিয়া এবং আখিরাত দুজাহানই কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর জোরে কন না সুবহানাল্লাহ। নবীর প্রেমিকের লগে করবেন না নবীর দুশমনের লগে? নবীর প্রেমিক কোনটা, নবীর দুশমন কোনটা চিনবেন কেমনে জানেননি? কইতাম আমি কি বলবো একটু?
যে
যেইটা দেখবেন নবীরে আমার মতো কয়, এইটাই নবীর দুশমন।
ঠিক
ওমা, হাসা কথা কইছি তো, ঠিক বলতে পারেন না? আরে মিয়া, নবী আজ থেকে 1500 বছর আগে চ্যালেঞ্জ করেছে, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ হাত তোলে নাই, কিন্তু মুখে বলে আমি নবীর মতো।
ঠিক
নাউজুবিল্লাহ বলেন। কেউ যদি বলে নবীজি আমাদের মতো, তাইলে মনে করবেন এটাই ডিস্টার্ব। আপনি আপনার নবীকে ভালোবেসে দুরূদ পড়তেছেন, মিলাদ পড়তেছেন, কিয়াম করতেছেন, সেইটা দাঁড়ায় দাঁড়ায় ভালো তো বাসেই না, কয় বেদাত করতেছে, এটাই নবীর দুশমন।
ঠিক
কি কথা কয় না?
ঠিক।
এইটাই নবীর দুশমন। আপনি কোন আমার নবী নুরুন আলা নূর, হাতে কয় মাটি। এই পুরা কোরআন শরীফটাকে তিনবার আলিফ লাম সূরা ফাতিহা থেকে সূরা নাসের শেষ পর্যন্ত তিনবার তাফসীর করেছি। কয়বার?
তিনবার
তিনবার পুরো কোরআন শরীফটা দেখেছি, একটা বার কোথাও পাই নাই যে আল্লাহ ইনশিওর করেছে আল্লাহর হাবিব মাটির। আচ্ছা কোন তো নূর বললে মাথাটা গরম হয় আপনার, আপনারা যে ক্লাস থেকে শিখে যান, নূরের বাংলা কি জানেননি? আলো। ইংলিশ কি? লাইট। কি?
লাইট
আচ্ছা আপনারা বলেন লাইট কি ব্রাইট ছড়ায় না?
জি
আরে লাইট থেকে ব্রাইটনেস আছে কি না?
আছে,
ব্রাইট মানে আলো, আলো আর আলো আসে কিনা?
আসে,
এই সামান্য লাইটের আলোতে কি হয়ে গেল? এই জায়গার অন্ধকার দূর হয়ে গেল। কি হয়ে গেল?
দূর হয়ে গেছে।
আর আপনার আমার প্রাণের নবী পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার পরে গোটা পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে গেল। তাইলে এই নবীরে কেমনে করবেন আপনি নূর না বলে থাকতে পারবো আমরা?
সুবহানাল্লাহ।
থাকতে পারি আমরা? এই আল্লাহর কোরআন নূর না মাটি?
নূর
নূর। তো আল্লাহর কোরআন যদি নূর হয়, আপনারা বলেন মানুষের প্রেম কার সাথে হয়? মানুষের সাথে। গরুর প্রেম কার সাথে হয়?
গরু
গরুর সাথে। ছাগলের প্রেম কার সাথে হয়? কথা মনে হয় যে বোঝেন না। কলা কি সুল্লা খান না সুলকা সহ খান?
শুনলে
তো কলা যদি সিল্লা খান তাইলে এটা তো বোঝার কথা। দুই ছাগলের প্রেম হলে বাচ্চা আসে, আসে কিনা বলেন? ওয়াজ শিখে যান মেয়ে, এগুলো গুরুত্বপূর্ণ বিষয়। প্র্যাকটিক্যালটা তুলে ধরছি, বাস্তবতা তুলে ধরছি। নারী এবং পুরুষ ছাগলের প্রেম হলে কি হয়?
বাচ্চা হয়, তার মানে প্রজন্ম বেড়েছে। বেড়েছে কিনা কথা বলেন না কেন? এমনি করে একটা জাত আরেকটা জাতের সাথে কি হয়? মিল হয়। সোজা কথা কি হয়? একটা জাত আরেকটার সাথে মিল হয়, একটা আরেকটার সাথে মিল। মানুষের আর জিনের কোনো প্রেম হয়নি, বিয়ে হয়নি, হয় না। মানুষের প্রেম মানুষের সাথে, জিনের প্রেম জিনের সাথে। কথা বুঝতে পারছেন? ঠিক তেমনি আল্লাহর কোরআন যদি নূর হয়, তাহলে মিশবি কি মাটির সাথে, পানির সাথে, না নূরের সাথে?
নূরের সাথে।
আল্লাহর কোরআন নূর, আমার নবী নূর। এই জন্য আল্লাহর অমীয় বাণী লৌহে মাহফুজের কোরআন, যেটাকে বলা হয় দা হোলি কোরআন। এই আল্লাহর কোরআন হলো একটা নূর, আমার নবী হলো আরেকটা নূর। এই জন্য দুই নূরে এক হইছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিকে তাকান, এই জন্য আল্লাহ বলেছেন, Allah is all in all, follow his law and light for eternal success.
সুবহানাল্লাহ।
আল্লাহ সবকিছুর মালিক, কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহর হাবিব, দুটাকে ফলো করতে হবে। নবীর দুশমন চিনার আরেকটা উপায় হলো, দেখবেন সারাদিন চিল্লাবে যে কোরআনের মাহফিল, কোরআনের মাহফিল, কই হাদিস কই গেছে? কথা বলেন না কেন?
ঠিক।
সারাদিন বলবে, দেখবেন আপনার তোমরা কোরআনের মাহফিলে আসো, হাদিস কই গেছে? এমনও মাহফিল আমি দেখেছি, এরা এত খবিস, এরা এত দুশ্মনের রাসূল, এরা এত মূর্খতা, এদেরকে এত বেশি বাসা বেঁধেছে, এমন ওয়াজ পায় পুরো ওয়াজ জোরে নবীর এক নবীর প্রেমের একটা দূরত পড়ে না।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
আমার নবী আমার আল্লাহ যদি বলতে পারে, ওই পরের শোনেন নাই আপনারা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
তাসলিমা।
আমার নবী পড়তে পারে, তুমি পারো না, তোমার মাটি কোথায় হবে? কথা বুঝতে পারছেন আমার? তাহলে আপনারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত তো? আপনি আমার জন্য না, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবেন আপনি আপনার নিজের জন্য, আমার জন্য না। আপনি না আসলে আমার কোনো সমস্যা নেই। আমার কোনো সমস্যা আছে?
না।
আমার কোনো সমস্যা নেই। আপনি আপনার জন্য নিজেকে শোধরাতে হবে, আপনার নিজের জন্য, কারণ আপনার নিজের কবর আপনি নিজে যাবেন।
ঠিক।
আপনি যাওয়ার পরে তো আপনাকে পাকড়াও করা শুরু হয়ে যাবে। আপনি যাওয়ার সাথে সাথে আপনাকে পাকড়াও করা শুরু হয়ে যাবে। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর, চুকি চুকি হিসাব নেবে কুইকলি। আপনি যাবেন কোথায়? এই দুনিয়াতে তো আপনি পিস্তল ধরতে পারেন, টাকা ঘোষ দিতে পারেন, চা কফি খাওয়াইতে পারেন, সিগারেট খাওয়াইতে পারেন, হাঁকে না করতে পারেন, নাকে হাঁ করতে পারেন, কত ধরনের উলট পালট করতে পারেন, কিন্তু ওপারে যাওয়ার পরে কিছু করতে পারবেন?
না।
পারবেন?
না।
এই পারবেন?
না।
আল্লাহ বলছে লা ইয়ামুতু, মরার সুযোগ নাই। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া, people will not be able to live that day, সেদিন বাঁচতেও পারবেন না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন সেখান থেকে পালাইতেও পারবেন না।
উপায় আসেনি? তো উপায় যেহেতু নাই, আজকে আমি আপনাদেরকে উপায় খুঁজে দেওয়ার জন্য আসছি। সব বিষয় নিয়ে তো আর আজকে আলোচনা করতে পারবো না। আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। কয়টা? দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো পিতামাতা, আর একটা হলো পর্দা এবং স্বামী স্ত্রীর হক। বাংলাদেশে ম্যাক্সিমাম ঘরে ঘরে স্বামী স্ত্রী ইঁদুর এবং বিড়ালের মতো। কথা কয় না?
ঠিক।
ইঁদুর বিড়ালের সম্পর্ক ভালো না খারাপ?
খারাপ।
কথা কয় না?
খারাপ।
বিড়াল দেখলে ইঁদুরের অবস্থা কি হয়? হ্যাঁ, যায় যায় দিন, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরে আরো জোরে।
ঠিক।
আরে ভাই, আমি তো ওয়াজ করতে পারতাম না, এরা তো আরে দুর্বল করে যাইব। কারণ আই ওয়াজ করতে আসি আমি, আপনারা মনে হয় যে দুর্বল হয়ে পড়তেছেন। এটা কি বিচার হইলো? এই কথাগুলো বলছি হাসি দেওয়ানোর জন্য। অনেক দেখছি, বাপরে বাপরে বাপরে, হার্ট অ্যাটাক করে মরবো। এমনি রয়েছে, আপ খবর নাই। এতে ভাবতেছে হামসে বড় কান হে, আল্লাহ কয় তুমসে বড় নেই হে, ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা বলেন যে নিজেরে বড় মনে করে কি বড়? কথা বলেন।
না,
আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়, ঠিক কিনা বলেন?
বড় সে হয়। ঠিক।
আরো জোরে।
ঠিক।
আপনি নবীর বাদ দিয়ে পারবেন না তো। আর নবীর কাছে যাইতে হলে হক্কানি আলেম ওলামা ছাড়া হবে না তো। আপনি যত বড়ই হন না কেন, আপনি যতই ইগনোর করেন না কেন, কিন্তু এটাই বাস্তবতা। আজকে আমি আসছি আপনাদেরকে শেখানোর জন্য। আমার আলোচনার ধরন কিন্তু হযবরল অবস্থা না, ওই আমার ভাই জানে। আমি আলোচনা করি টপিক্স আকারে। কি আকারে? টপিক্স আকারে। আমি যেই কোনো বিষয়ে মূল চুমুক জায়গাগুলো তুলে ধরবো, কারণ অতিরিক্ত কথা বলার সময় এখন নেই।
নাই।
আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম আমি একটু বাবা মা নিয়ে আলোচনা করব। ছোট্ট একটা টপিক তৈরি করব বাবা মা নিয়ে। কি নিয়ে?
বাবা মা নিয়ে।
বাবা মা নিয়ে। এখন বাবা মা যেমন, স্বামী স্ত্রীও তেমন। বাবা মার যেমন লগ্নটা ক্লান্তিতে, স্বামী স্ত্রীর সম্পর্কটাও ক্লান্তি লগ্নেই আছে। তার সমস্যাগুলো কোথায় আজকে আমি আপনাদেরকে চিহ্নিত করে দিব। তবে আগে আমি বাবা মাকে নিয়ে আলোচনা করব। এখন ম্যাক্সিমাম বাবা মাই কিন্তু ছেলেদের দ্বারা নির্যাতিত, এবং বিয়ের পরে বাবা মা অসহায় হয়ে যায়। মনে হয় যে মা ঘরের কাজের বুয়া, মনে হয় যে কিছু কিছু মা আছে দাসীর চেয়ে অধম।
ঠিক। ঠিক।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আমি আজকে এই সাতবাড়িয়ার যুবকদেরকে বলবো, তোমরা শুনে রাখো, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম। রাসূল বলেছেন paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু সন্তান যে আপনার সাথে সৎ ব্যবহার করবে, এই সন্তানকে সৎ ব্যবহার শিখাইতে হলে আপনাকে আগে ভূমিকায় থাকতে হবে।
ঠিক।
কারণ বাচ্চাটা বড় হয়ে কিন্তু আপনার সাথে বেয়াদবি করে, এটা কিন্তু একটা সময় কাদা মাটির মতো থাকে। আপনি কিন্তু কাদা মাটিটাকে সঠিকভাবে প্রস্তুত করতে পারেননি বলে এটা শক্ত হয়ে একেবারে শক্ত হয়ে যায়।
ঠিক।
যেমন আমি আপনাকে বলি, বাবা আপনারা কি আমার প্রতি বিরক্ত না কথা খারাপ লাগে? হ্যাঁ, যদি কথা খারাপ না লাগে দয়া করে একটা সাউন্ডও দিবেন না, আমার দিকে শুধু শোনেন আমি কি বলি। অনেক লম্বা আলোচনা করব না, ছোট্ট একটা টপিক দিব, কারণ আমি যদি বিস্তারিত আলোচনা করি একটা বিষয় নিয়ে 3 ঘন্টা ওয়াজ করা লাগবে।